যে আপু বা ভাইয়ারা রেড কালার পছন্দ করেন তাদের জন্য আজকে ভিডিওটা হতে যাচ্ছে স্পেশাল। তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। তো এটা হলো আমাদের রেড কালারের মধ্যে বিছানার চাদর, খুবই সুন্দর, মাঝখানে ফুলের ডিজাইন করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন। এটা যদি আপনি আপনার বিছানায় এটা পারেন তাহলে দেখবেন কত সুন্দর ফুটে ওঠে। রেডের মধ্যে আপনার ফুল, একটু সাইডে লাল পাড় দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনের হলো আমি মাথার বালিশ কাভারটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের মাথার বালিশের কাভার থাকবে। এটা একটা নতুন বিছানার চাদর, নতুন ক্যাটালগ চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো মাথার বালিশের কাভারের ডিজাইন। সাইড দিয়ে আয়নার মতো শেপ করে বর্ডার দেওয়া আছে, মাঝখানে হলো আপনার বড় করে ফুল দেওয়া আছে। আর আমাদের বিছানার চাদরগুলো হলো আপনার পকেট সিস্টেম করে সেলাই করা আছে, আপনাকে এক্সট্রা কোনো কিছু করতে হবে না, একদম রেডি টু ইউজ। এই যে পকেট সিস্টেম করে আমাদের সেলাই করা। এবং আমাদের এই বিছানার চাদরগুলো যদি অর্ডার করতে চান স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কমেন্ট, মেসেজ অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যদি সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান তাহলে ওয়েবসাইট ভিজিট করবেন www.tamannashop.com।